প্রিয় দর্শকগণ, আমি আপনাকে কুড়িটি বুদ্ধির ও সাধারণ জ্ঞানের প্রশ্ন করব, যার উত্তর আপনি কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের চ্যানেলের প্রথম প্রশ্ন, বাংলাদেশের সাদা সোনা কাকে বলা হয়? সঠিক উত্তর, বাংলাদেশের সাদা সোনা বলা হয় চিংড়িকে। প্রশ্ন, কলগেট কোম্পানির শুরু কত সালে হয়েছিল? সঠিক উত্তর, আঠেরোশো তেরো সালে কলগেট কোম্পানি শুরু হয়েছিল। প্রশ্ন, একটা জলহস্তী জলের নিচে কতক্ষণ পর্যন্ত দম বন্ধ করে থাকতে পারে? সঠিক উত্তর, প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিট পর্যন্ত দম বন্ধ করে থাকতে পারে। প্রশ্ন, কোহিনূর হিরেটি ভারতের কোন হীরের খনি থেকে পাওয়া গিয়েছিল? সঠিক উত্তর, কলুর খনি থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আচ্ছা বন্ধুরা, বলুন তো কোন দেশে নোকিয়া নামের শহর আছে? সঠিক উত্তর, ফিনল্যান্ড দেশে একটি নোকিয়া নামের শহর আছে। প্রশ্ন, কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়? সঠিক উত্তর, লেবু খেলে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়। প্রশ্ন, সাদা আপেল কোন দেশে পাওয়া যায়? সঠিক উত্তর, চীন দেশে সাদা আপেল পাওয়া যায়। প্রশ্ন, ইউটিউবে প্রথমে যে ভিডিওটি আপলোড করা হয়েছিল তার নাম কি? সঠিক উত্তর, ইউটিউবে প্রথমে যে ভিডিওটি আপলোড করা হয়েছিল তার নাম মি অ্যাট the জু। বন্ধুরা, এই রকম gk প্রশ্ন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবথেকে বেশি সবজি খায়? সঠিক উত্তর, ভারতের মানুষেরা সবথেকে বেশি সবজি খায়। আচ্ছা বলুন তো, কোনখানে ঢেউ আছে কিন্তু জল নেই?
আশা করি উত্তরটি সবাই পেরেছেন। এখানে সঠিক উত্তরটি হবে টিনের চালে। আচ্ছা বলুন তো, কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা কমে যায়? সঠিক উত্তর লেবু বা তুলসী পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা কমে যায়। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, কোন কাজটা করার পরে আমরা সবাই আফসোস করি? সঠিক উত্তর যে কোনো ভুল কাজ করার পরে আমরা সবাই আফসোস করি। এটা জীবিত নয়, কিন্তু এটার বৃদ্ধি হয়। এটার কোনো প্রাণ নেই, কিন্তু এর বাতাস দরকার হয়। এর মুখ নেই, কিন্তু জল খেলে মারা যায়। বলুন তো কি? উত্তরটা খুবই সহজ ছিল। এখানে সঠিক উত্তরটি হলো আগুন। প্রশ্ন, কোন জিনিস মুখে ব্রণ গোড়া থেকে নির্মূল করে? অপশন এ রসুন, বি পেঁয়াজ, সি কাঁচা হলুদ, নাকি ডি গোলাপ জল? সঠিক উত্তর গোলাপ জল মুখের ব্রণ গোড়া থেকে নির্মূল করে। আচ্ছা, আপনারা কি জানেন কোন দেশে একটাও চাষি নেই? সঠিক উত্তর সিঙ্গাপুর দেশে কৃষিকাজ হয় না, তাই সেখানে কোনো চাষি নেই। প্রশ্ন, কোন প্রাণীর মল থেকে কফি তৈরি করা হয়? কুকুর, বিড়াল নাকি শূকর? সঠিক উত্তর বিড়াল। প্রশ্ন, জলে থাকে কিন্তু সে মাছ নয়, তবু সে মাছ বলে বাজারে বিক্রি হয়, বলুন তো কি? সঠিক উত্তর চিংড়ি জলে থাকে, কিন্তু চিংড়ি মাছ নয়, এটি হলো জলের পোকা, কিন্তু চিংড়ি বাজারে মাছ হিসেবে বিক্রি হয়। প্রশ্ন, তিন অক্ষরের নাম তার রাজাকে দিতে হয়, মাঝের অক্ষর বাদ দিলে সর্বলোকে খায়, বলুন তো কি? সঠিক উত্তর রাজাকে খাজনা দিতে হয় আর খানা সবাই খায়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? প্রশ্ন, কোন জিনিস জল দিয়ে তৈরি কিন্তু সূর্যের তাপ তাকে শোকাতে পারে না?
উত্তরটা খুবই সহজ ছিল। এখানে সঠিক উত্তরটি হলো ঘাম। আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।